চিত্রনায়িকা নুসরাত ফারিয়া সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলেছেন। তিনি অভিনেতা জাহেদ খানের একটি অনুষ্ঠানে জানান, তার ব্যারিস্টার হওয়ার ইচ্ছে আছে। এটি তার ছোটবেলার স্বপ্ন। অনুষ্ঠানে নুসরাত ফারিয়া তার জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। গত মে মাসে একটি হত্যাচেষ্টার মামলায় গ্রেফতার হয়ে দুই দিন কারাগারে থাকার পর তিনি জামিনে মুক্তি পান। দীর্ঘ চার মাস পর এ বিষয়ে তিনি প্রথমবার মুখ খুললেন। নুসরাত ফারিয়া বলেন, এমন পরিস্থিতি জীবনে আসবে তা কখনোই ভাবিনি। তার মতে, এমন কঠিন সময় মানুষকে আরও বেশি শক্তিশালী করে তোলে। News desk, news today.